সীসা খাচ্ছে, আপনারা ওই মেয়েদের সাথে এগুলো দেখেন নাই?
হ্যাঁ।
এমন একটা ছেলের সাথে আপনারা আপনাদের বোনকে বিয়ে দিবেন? এই যে ও রাত্রেবেলা বাড়ি গিয়ে নাচানাচি করতো, দেন মেয়েদের সাথে নোংরামি করছে। ঠিক করার পরে আমি ওকে মাফ করছি, মাফ করার পরে তারপরে এই যে গাঞ্জা নেশা এগুলা কোনোভাবেই ছাড়তেছিল না। ওর পর গিয়ে আমি বলছি যে ভাই তোমার সাথে আর আমার পসিবল না।
হ্যাঁ।
এমন একটা ছেলের সাথে আপনারা আপনাদের বোনকে বিয়ে দিবেন?
আহ, এইবার আহ, আপনি ছবিটা এই এই দেখা যাচ্ছে সীসা খাচ্ছে।
সীসা খাচ্ছে, আপনারা ওই মেয়েদের সাথে এগুলো দেখেন নাই? আমি তো এই ভিডিওগুলো আমি দেখছি অনেক প্ল্যাটফর্মে অনেক বেশি ভাইরাল হয়েছে, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে। এই যে ও রাত্রেবেলা বাড়ি গিয়ে নাচানাচি করতো, দেন মেয়েদের সাথে নোংরামি করছে। ও হ্যাঁ, আরেকটা কথা, ও বলছিল যে এই মেয়েগুলো ওর বড় বোন, বড় বোনের সাথে ও এইসব কাজ করছে, ফাইন ঠিক আছে ভালো কথা, করছে করছে। আবার হইলো আহ বলতেছে আমার সাথে রিলেশনে থাকা অবস্থায় নাকি ও কোনো উল্টাপাল্টা কিছু করে নাই বা চিট করে নাই। ওইটারও আমি একটা কল রেকর্ড তোমাদেরকে শুনাইছি, আম, একটা মেয়েরে নিয়ে, যে ওই মেয়ে ওই মেয়েরে আবার রায়হান বলছিল যে আমি তোমাকে দিয়ে ভাইরাল হয়ে, আহ, মানে ও আমাকে দিয়ে ভাইরাল হয়ে আর কি ওই মেয়ের সাথে রিলেশনে যাবে। ওর পর ওই মেয়ে ওগুলা রেকর্ড করে আমাকে শুনাইছিল, মানে আমার এফবি পেজে পাঠাইছিল। এটা একটা ঘটনা। দেন কিছুদিন আগেও Mirpur cantonment public school and কলেজের একটা মেয়ে, আম, মানে মেয়ের সাথেও রায়হান রিলেশনে ছিল, অ্যান্ড ওইটারও আমার কাছে একটা পিকচার আছে। আহ, আমি এটা এতদিন বলি নাই কজ লাইক ওই পিকচারটা হলো ওর হাতের পিকচার, রায়হানের হাতের পিকচার। ওদের কোনো ফেসের পিকচার আসলে আমি পাই নাই। যেই সময় হলো আ, রায়হান আমার কাছে ধরা খাইছে এই মেয়েরে নিয়ে, ওই মেয়েটা ক্লাস সিক্সে পড়ে, যেহেতু মেয়েটা অনেক ছোট that's why আমি ওইসব পিকচার টিকচার মানে কোথাও আপলোডও দিই নাই। আম, মানে হাত ধরা, মানে হাত ধরা এবং পায়ের উপর আহ, হাত দেওয়া একটা পিকচার ছিল। তো ও যে আমাকে এগুলা বলতেছে, এগুলা ব্লেম দিতেছে যে ও হইলো রিলেশনে থাকা অবস্থায় কিছু করে নাই। তো ভাই এটাও মিথ্যা কথা যে ও রিলেশনে থেকেও ও আমাকে চিট করছে। দেন তারপর পরে আস্তে আস্তে এগুলার পরে ওই চিট করার পরে আমি ওকে মাফ করছি, মাফ করার পরে তারপরে এই যে গাঞ্জা নেশা এগুলা কোনোভাবেই ছাড়তেছিল না। ওর পর গিয়ে আমি বলছি যে ভাই তোমার সাথে আর আমার পসিবল না। ওর পরেও ওই যে কন্ট্যাক্ট রাখছি, কন্ট্যাক্ট রাখতে রাখতে এখন আমাকে এত বড় একটা মিথ্যা ব্লেম দিছে। হ্যাঁ ভাই, এটা আমার লাইফের সবচেয়ে বড় মিস্টেক ছিল এমন একটা ছেলের সাথে মানে সম্পর্ক রাখা। ভাই এরকম ছেলেদের দরকার কথাবার্তাই না বলা, মানে আমি ওর কথাবার্তায় ফাইসা গেছি, এটা আমার ভুল হইছে। That's why আর কি এখন আ- মানে আমার রেপুটেশন এত পরিমাণ খারাপ করছে। এখন তো আমি প্রুফ দেওয়ার পর এখন তোমরা সবাই।